হ্যালো এভরিওয়ান, আমি পিঙ্কি চলে এসেছি তোমাদের সামনে একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ঘাট সন্ন্যাসীর দিনে আমাদের বাড়িতে সন্ন্যাসীদের আগমন হয়। যেহেতু আমাদের দালান বাড়ি, ওই কারণে সন্ন্যাসীরা আমাদের বাড়িতেই হয় আসে। এটাই রীতি নিয়ম মেনেই তারা চলে আসে বহু বছর ধরে। এবছরও সেই রকম আমাদের বাড়িতে আবির্ভাব হয়েছিল সন্ন্যাসীদের। আমাদের দালানে আসে সন্ন্যাসীরা আসে এবং সন্ন্যাসীদের একটি করে গামছা দেওয়া হয়। এই গামছাটি আমাদের গ্রামের কেউ না কেউ দিয়ে থাকেন, অবশ্য কাউরির মানসিক থাকলে তারাও দিয়ে থাকেন। এই গামছা দিয়ে নেয় সন্ন্যাসীরা নিয়ে এই দেখুন আমাদের দালান মেঝেতে শুয়ে পড়ে। আমাদের দালান মেঝেতে শুয়ে পড়ার পরে পুরোহিত মশাইয়ের হাতে মহাদেব থাকে স্বয়ং স্বয়ং মহাদেব হাতে নিয়ে পুরোহিত মশাই সবারই পেটে পা দিয়ে যান। আগে এটা পুরোপুরি পেটে পা দিয়ে চলে যেতেন, কিন্তু এখন অল্প একটু পা দিয়ে যান। আর তারপরে লাস্টে মন্ত্র পাঠ হয়। এই মন্ত্রটা হলো বাবারই। মন্ত্র পাঠের শেষে সন্ন্যাসীরা চলে যায় আবার পুকুর ঘাটে, সেখানে গিয়ে উত্তরই নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমি যেন এইভাবে ছোটো ছোটো ভিডিও আপনাদের দিতে পারি। আজকের মতো এইখানেই। কেমন লাগলো ভিডিও?